এটা কি আপনার? দাম কত চাইছেন বাবা এটা?
দাম চাইছি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদনে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর হাটে। আজকে হযরতপুর হাটে মহিষ কী রকম মহিষ পাওয়া যাচ্ছে এবং মহিষগুলো কী দামে বিক্রি হচ্ছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এই মহাজন।
এটা মহাজন?
হ্যাঁ, কুরবাসায়, কুরবাসা, কুরবাসা
পূর্বাচল, পূর্বাচল। হ্যাঁ,
চ্যানেল আছে তো, ইউটিউবে ছাড়ে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে না।
হ্যাঁ,
এটা কি মহিষ না নাকি গয়াল? মহিষ। দাম কত চাইছেন এটা? 3.5 লাখ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওজন কতটুকু হবে এটা? ওজন কতটুকু হবে এটার? এটা ওজন কতটুকু হবে ভাইয়া? কয়টা আনছেন আজকে? একটা। এটার দাম কত চাইছেন এটা? ওজন কতটুকু আছে?
660, 600।
960, 660 কেজি। দর্শক, এটা হলো 660 কেজি। আপনাদের কি শুধু মহিষের ফার্ম কি গরু ফার্ম?
গরু আছে
ও, মহিষ কয়টা আছে?
6টা।
ও, এটা কি আপনার 3.5 লাখ টাকা, এটা কি বিক্রির দাম?
না,
বিক্রি কত?
কম আছে, 3-এর নিচে না।
3 লাখের মতো না? দর্শক, এটা এরা চাচ্ছে 3.5 লাখ টাকা, কিন্তু 3 লাখ টাকা হলে বিক্রি করবে। 660 কেজি না ভাইয়া? 660 কেজি। এটা হলো 660 কেজি। দর্শক, এদিক দিয়ে আর কিছু আছে, এগুলো একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এদিকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচার কি কেমন আজকে? হ্যাঁ, বেচার কি নাই? একটু বেচার নাই? ও আল্লাহ। দর্শক, এদিকে কিছু আছে মহিষ, কিন্তু এদিকে তেমন কথাবার্তা বলতে চাচ্ছেন না, কারণ বেচা বিক্রির অবস্থা খুবই শোচনীয়, দাম তো বলতেছে না। এখানে কিছু আছে।
এদিকে কিছু আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার?
হয়,
দাম কত চাইছেন বাবা এটা?
দাম চাইছি 1,60,000।
1,60,000। এটা দাঁতছে? দাঁতছে?
হ্যাঁ, দুইটা
আচ্ছা, এটা কি বিক্রির দাম 1,60,000? এটা
না একটু কমাই দেবো, নিলে 1.5 লাখ চলে।
1.5 লাখ হলে পাবেন না। এটা ওজন কতটুকু আছে?
5 মনে হবো।
5 মনের মতো আছে না? আচ্ছা আচ্ছা, আপনাদের কি ফার্ম আছে নাকি?
হ্যাঁ
ফার্ম আছে নাকি আপনাদের? কোথায় কোথায়?
হ্যাঁ, কলা দিয়া।
খোলা দিয়া। ও, এখানে দেখছি সবার খোলা দিয়া এই ফার্ম। আচ্ছা, এটাও কি আপনার?
হ্যাঁ, ওইটা। হ্যাঁ, এইটা এইটা আর ওই তিনটা।
এটা কত দাম চাইছেন? এটা এটা এই তিনটা?
আর এই যে এটা।
ও দুইটা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন? 1,40,000। বিক্রির দাম কত? এটা ওজন কতটুকু আছে? ওজন কতটুকু আছে? 4.5 মণ না? এই দুটো আপনার না? তা বাবা এটা কত চাইছেন? এটা এটা 1,70,000। আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা? সালাম আলাইকুম মুরব্বী, এটা এটা হ্যাঁ চাচা, আজকে সবার মন খারাপ বাবা, বেচা কিনা হয় না মনে হয় না? হ্যাঁ, ও মহিষের এদিকে আসলে মহিষ তো সবসময় বেচা কিনা কম হয় একটু, গরু সবার লাগে, মহিষ তো আর সবার ইয়ে করে না। এটা কত চাচ্ছেন এটা? হ্যাঁ, 1 লাখ কত মুরব্বী? 1,80,000 টাকা। দর্শক, এটা 1,80,000 টাকা। এই দর্শক, আসলে মহিষ মানুষের মহিষের কাস্টমার একটু কম, কারণ মহিষের কাস্টমার না থাকার কারণে যারা মহিষ আনে এরা হতাশায় ভুগে, এই জন্য দাম তেমন বলতে চায় না। তারপরেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমি যতটুকু পারি। এইগুলো হলো এই ব্যাপার। এদিকেও কিছু আছে। এই হলো মহিষের আজকে বাজার দর। এগুলো কি আপনার? বলবি আপনার বেচা বিক্রি কম না বাবা? টোটালে বেচা কিনা না, বাজার খারাপ। আজকে একটা বেচেন না? না? ও আল্লাহ, দর্শক এদের আছে কিন্তু একটা মহিষের বেচা কিনা হয় নাই, এই জন্য এরা হতাশার মধ্যে আছে। আসলে প্রত্যেকের ব্যাপার, আমি যদি একটা দোকান খুলি, যদি বেচা কিনা না হয়, কেউ যদি ভালো বললো খারাপ লাগে, খারাপ বললেও ভালো লাগে। এদেরও আজকে এই অবস্থা যাচ্ছে, কারণ একটা মহিষ বিক্রি করতে পারে নাই। তো তারপরেও যতটুকু যারা বলছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। চাচা, আজকে তো সবার হতাশা, সবার মন খারাপ।
মন খারাপ, কাস্টমার নাই।
এগুলো কি আপনার? এটা আপনার?
হ্যাঁ,
এটা কত দাম চাইছেন?
চাইছিলাম তো 5, আবার 5-এর নিচেও চাই। চাইতে কি আর কম
কাস্টমার আসে না আজকে? এটা কয় মন হবে?
মনে রে, কেমনে কম
নাকি আড়িয়া? আড়িয়া?
ওইটা আমারও তো আইডিয়া।
ও, এটা 5 লাখ টাকা চাচ্ছেন আপনি?
একটা না জোড়া
ও জোড়া জোড়া, সরি দর্শক, এই দুটোটা হলো 5 লাখ টাকা। এমনি বিক্রি করার কত আশা আছে আপনার? যদি মানে কাস্টমার আসে এরকম
4-এর উপরে যা লাগবো।
4-এর উপরে যাওয়া লাগবে না। দর্শক, এগুলো হলো এরা দুটোটা 5 লাখ টাকা চাচ্ছে, কিন্তু মহিষের মালিকে বলতেছে যদি কমপক্ষে হলো 4 লাখ টাকা, 4 লাখের উপরে যেতে হবে, তাহলে এই মহিষগুলো এরা বিক্রি করবে। হযরতপুর হাটে কিন্তু আজকে মহিষের বিক্রি না হয় নাই বললে চলে, একেবারেই খুবই এরা হতাশার মধ্যে আছে। কারণ আসলে প্রত্যেকের বেলায় আমি যদি একটা দোকান করি, আমার দোকানে যদি বেচা কিনা না হয় তাহলে আমার থেকেও খারাপ লাগবে। এখন তাদেরও পরিস্থিতি এই পরিস্থিতি হয়েছে। দেখেন সব মহিষের মালিকেরা কিন্তু বসে আছে, একেবারে এই পরিস্থিতি। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।